পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আয়োজিত একটি কর্মশালায় অংশ নিয়েছেন দার্জিলিংয়ের মিরিক এবং সুখিয়াপোখরি ব্লকের পঞ্চায়েত প্রধান উপপ্রধানরা। আজ ফোর্থ জুলাই বৃহস্পতিবার তারা পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকের বিজুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এবং সাতগেছিয়া দুই গ্রাম পঞ্চায়েতের এক্সপোজার ভিজিট করলেন তারা। মূলত এখানকার পঞ্চায়েত ব্যবস্থা কেমন, কিভাবে কাজ করছে, তারা কি কি উন্নয়নমূলক কাজ করছে, কিভাবে পরিকল্পনা নিয়ে উন্নয়নমূলক কাজ চলছে, এই সমস্ত বিষয় দেখার জন্যই তাদের কর্মশালার এই এক্সপোজার ভিজিট বলে জানালেন। মিরিক এবং সুখিয়াপোখরি ব্লকের মোট বাইশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পদাধিকারীর নাম ভিজিট করলেন এদিনে। প্রথম দফায় মেমারি দুই নম্বর ব্লকের পুরস্কার প্রাপ্ত শিশুবান্ধব বিজুর টু গ্রামের পঞ্চায়েত জোতরাম অঙ্গনওয়াড়ি কেন্দ্র, শিশু উদ্যান, ধনুই পুলপাড় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিদর্শন করলেন। পরবর্তী পর্যায়ে সাতগেছিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কঠিন বজ্র পদার্থের নিরাপদ নিষ্কাশন প্রকল্পে কিভাবে কাজ চলছে তার খুঁটিনাটি বিষয় দেখলেন, যাতে নবনির্বাচিত পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পদাধিকারী নাম তাদের পঞ্চায়েত এলাকাগুলিতে উন্নত করতে পারে এবং উন্নয়নমূলক কাজের মাধ্যমে এলাকার মানুষকে সমৃদ্ধ করতে পারেন, তার জন্যই তাদের এই ভিজিট। উপস্থিত ছিলেন মেমারি দুই নম্বর ব্লকের যুগ্ম আধিকারিক সব্যসাচী দাস, বিজুর দুই নম্বর গ্রাম ও সাতগেছিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সকল সদস্য, সদস্যা ও পদাধিকারীগণ। ওনারা কি বললেন তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ রিপোর্ট, MBS news.
Ma'am, আজ কোথায় কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
নমস্কার। আসলে আমাদের এই এক্সপোজার ভিজিটটা অ্যারেঞ্জ করা হয়েছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর থেকে। আপনারা সবাই জানেন যে দার্জিলিং হিলস পার্বত্য অঞ্চলে যে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, এবারে এই প্রথম নির্বাচন হয়েছে দু হাজার তেইশে এবং এটা প্রায় পঁচিশ বছর পর, পঁচিশ ঠিক নয়, তেইশ বছর, দু হাজারের আগে একবার হয়েছিল, তারপরে নয়, প্রায় বছর পঁচিশ। তো প্রত্যেকেই নতুন এসেছেন এবং গ্রাম পঞ্চায়েত সম্পর্কে যে ধারণা সেটা খুব একটা স্বচ্ছ নয়। তো ওনাদের প্রথম যে ইন্ডাকশন ট্রেনিং হয়েছিল তাতেই ওনাদের একটি আবেদন ছিল যে দক্ষিণবঙ্গের যে সমস্ত ভালো গ্রাম পঞ্চায়েত চলছে, বিভিন্ন রকম ভালো কাজ করছে, তো সেই গ্রাম পঞ্চায়েতগুলো যদি একটু ওনাদের দেখানো হয়, তো সেই মোতাবেক ওনাদের এই এক্সপোজার ভিজিট প্রধানরা এসেছে।
ম্যাম, আপনার নাম আর পরিচয়?
আমার আমি Doctor Suparna Ganguly, senior faculty member, B R Ambedkar Institute of Panchayat and Rural Development, Kalyan.
Thank you, thank you. আজকে কারা পরিদর্শনে এসছেন এখানে, কোথা থেকে এসছেন, কেন এসছেন?
শিশু বান্ধব বিজুট্টু গ্রাম পঞ্চায়েত পরিদর্শনে এসছেন দার্জিলিং জেলার দুটো পঞ্চায়েত সমিতির বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে। তারা এসেছেন যে আমরা কোন নিরিখে শিশু বান্ধব গ্রাম পঞ্চায়েতে উপনীত হয়েছি, সেই সমস্ত তথ্য বিশ্লেষণ করে তারা যাতে তাদের ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে শিশু বান্ধবে মানে উপনীত হতে পারেন, তার যে মানে দেখার বিষয়, সেই জন্য ওনারা এখানে এসেছেন। ওনারা এসে বিস্তারিত আমাদের কাছে দেখেছেন।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সত্যপ্রিয় কর, আমি নির্মাণ সহায়ক শিশু বান্ধব বিজুট্টু গ্রাম পঞ্চায়েত। আমার পাশে আছেন বিজুট্টু গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান, আমার বাঁদিকে আছেন শিশু বান্ধব বিজুট্টু গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান sir।
Thank you sir. কেন এসেছেন এখানে, কি দেখলেন?
আমরা এখানে দার্জিলিং থেকে দুটা ব্লক, সুখিয়াপোখরি, জোরবাংলো ব্লক আর মিরিক ব্লক থেকে আমরা যারা প্রধান উপপ্রধান রয়েছে, আমি নিজেরাই সভাপতি মিরিক পঞ্চায়েত সমিতি এখানে এসেছে। এই যে ব্রাইপোর্ট থেকে একটা আমরা প্রোগ্রাম, এটা মানে এক্সপোজার ভিজিটের জন্য আমরা এটা ঠিক করে নিয়েছি। তার জন্য ফার্স্ট ব্যাচ হিসাবে আমরা এখানে মানে প্লেনের মধ্যে বা কীরকম গ্রাম পঞ্চায়েতের কাজ চলছে, কেননা আমাদের ওখানে তো অনেক সাল পর মানে আফটার টোয়েন্টি থ্রি ইয়ার্স আমরা পেয়েছি ওখানে মানে পঞ্চায়েতের ব্যবস্থা। আমরা শিখতে চেয়েছি ওখানে এখানকার মানে পঞ্চায়েত ব্যবস্থা কীরকম চালাচ্ছে, পঞ্চায়েত সমিতি কীরকম কাজ করছে, সবাই দেখে বুঝে আমরা ওখানেও আমরা কিছু নলেজ নিয়ে কাজ করতে আমরা পারবো বলে আমরা এখানে এসেছি।
এখন কোন জায়গায় ভিজিটে আছেন?
আমি এখন সাতগাছিয়া গ্রাম পঞ্চায়েতে আমরা ভিজিটে আছি।
ব্লক এলাকায় কি প্রোগ্রাম চলছে এখন?
অ্যাকচুয়ালি আজকে ব্রাইপার্ট থেকে একটা এক্সপোজার ভিজিট হচ্ছে, যারা দার্জিলিং থেকে অফিস বিয়ারার্স, I mean সভাপতি, সহকারী সভাপতি এবং পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানদের একটা ট্রেনিং চলছে। তার এক্সপোজার ভিজিটের জন্য বাইপার্ট থেকে আজকে মেমারি টু পঞ্চায়েত সমিতি এবং ব্লকের আন্ডারে বিজু টু গ্রাম পঞ্চায়েত, আমাদের শিশু বান্ধব গ্রাম পঞ্চায়েত এবং তাছাড়াও আমাদের এখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রোগ্রাম চলে বা ইউনিটগুলো আছে সেগুলো দেখার জন্য, সেগুলো জানার জন্য ওনারা এসেছিলেন। আমাদের খুব ভালো লাগছে ওনারা এখানে এসেছেন এবং বিষয়টা ওনারা অনুধাবন করেছেন এবং আমাদেরকে ওনারা সেই বিষয়টা বলেছেন যে ওনারা খুশি। এটাই আজকে চলছে আমাদের আরাম মেমারি টু পঞ্চায়েত সমিতির আন্ডারে।
স্যার, আপনার নাম?
Sabyasachi Das, joint block development.